নিরাপত্তা বাহিনীকে জায়গা দাও, নিরাপত্তা বাহিনীকে জায়গা দাও।
আর এখানে কিছু অসাধু চক্র আমাদের বদনাম করার জন্য এই কাজগুলো করছে।
সেটাই তো সমস্যা, তো ওই জায়গায় যে এটা হচ্ছে নিজেদের মধ্যে একটা প্যাচ লাগানোর চলতেছে,
ফায়দা লুটার জন্য এটা করছে। আমরা বুঝি।
আমরা এখন হচ্ছে ওই জিয়া উদ্যানে শান্তি শৃঙ্খলভাবে আমরা অবস্থান কর্মসূচি
জিয়া উদ্যানে,
হ্যাঁ, জিয়া উদ্যান
মাঠে আমরা রাস্তায় থাকবো না, কোথায় না, ওইখানে সবাই একত্রিত হতে যাচ্ছি।
জিয়া উদ্যান তো আবার হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যে মেয়েরা, আমরা নারীরা কি পুলিশদের মারতে গেছি? আপনি বলেন। একটা মেয়ের সেই এখানে বাড়ি দিছে, আমার তো এখানে দুইটা দিছে। আমি একদম ওখানে অজ্ঞান হয়ে গিয়েছি। ওরা পরে আমার টাইনে নিয়ে ওখানে আসছে।
সংসদ ভবনের ভিতর থেকে মানে যেখানে, যেখানে আমাদের আইনি সুরক্ষা,
আচ্ছা আমি তো দেখলাম
ছিল যাদের জুলাই সনদ কার্যক্রম করার জন্য আমরা হচ্ছে জুলাই যোদ্ধা, তাদেরকে MIS card দিয়েও তো আপনার একজন একজন করে ঢুকাতে পারতেন।
যেখানে
আমাদের অনুষ্ঠান, আমাদের দাবিটা
তোমরা কি ওটার অনুষ্ঠানের জন্য তো গেছো নাকি? না না, অনুষ্ঠানে যোগদানের জন্য গেছো না না অনুষ্ঠানের বিপক্ষে গেছো?
না না, বিপক্ষে না, সংস্কারের দাবিতে আমরা অবস্থান কর্মসূচি এই দাবিগুলো যেন ইনক্লুড করা হয়।
আমাদের যে দাবিগুলো,
তোমরা যে এর আগে যখন হচ্ছে এই যে বেশ কয়েকবার জুলাই সনদ নিয়ে বসলো, এই যে মিটিং হলো না, এখানে তো সব দলের
এখানে আমাদের এমন আখ্যা দিয়ে দিচ্ছে, জুলাই যোদ্ধা বলেন, আমাদের বলছে যে আহত। স্যার আমরা তো আহত না, আমরা তো জুলাই যোদ্ধা।
মানে জুলাই আহত এবং শহীদ পরিবার,
হ্যাঁ, ওটা উল্লেখ করে নাই, ওটা উল্লেখ করে নাই, ওখানে উল্লেখ করে নাই।
দেখেন, বিশ্বাস করেন কিভাবে কুকুরের মতো মারছে আমার ভাইকে। দেখেন, যমুনা টিভি দেখেন, এটা মিথ্যা।
আমরা সবসময় আইনের
সব মিথ্যা,
আমরা আইনকে মানি।
আচ্ছা স্যার,
আমাদের
এটা কথা বলি,
স্যার যে যখন জুলাই আন্দোলন চলে সন্ত্রাসীদের
স্যারের উপরে আমাদের পরিপূর্ণ আস্থা আছে।
সবাই কথা না বলি, ভাই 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 একটু বলি, আমরা আমরা ওইখানে একটা অবস্থান কর্মসূচি পালন করবো, সবাই একত্রিত হবো, আমরা একটা প্রেস করবো স্যার।
এখন তোমরা শোনো,
আমি একটু বলি, আমাদের
ভাই ভাই শেষ করি, এলোমেলো হয়ে গেছে।
বলি, আপনি চোখে দেখেন, ভাই শুনেন, ভাই একটু শুনবেন, ভাই
এই শোনো,
আমরা
আমার কথাটা একটু শুনবেন।
যেমন ও হচ্ছে এডিশনাল এসপি, ওরও দেখো যে আহত হয়েছে।
এটার জন্য
এখন আমরা আমার কথা হচ্ছে,
আমার যৌক্তিক কথাটা একটু শুনবেন। আমাদের
এই দাঁড়া, ওর কথা শুনি, ওর কথা।
আমাদের অনেকের আছে হাত নাই, পা নাই, চোখ নাই, তারা এই অনুষ্ঠানে গেছে, তাদেরকে যেভাবে লাঠিচার্জ করে বাইরে বাইর করছে, তারা আহত যোদ্ধাগুলো আরো বেশি আহত।
আপনি কি আবার বিচার দিতে চান? সমাধানের জন্য আইছেন
এখানে বিচার।
আচ্ছা আমরা
স্যার আমাদের আন্দোলনে ছিল, দেখছে।
আপন ভাই আসেন।
এই জায়গায় এখন বিচার কি হবে?
এই যে ভাই, এই যে ভাই,
হবে
শোনো আপন, তোমার যে তুমি তারপরে যে মাসুদ, যে আরমান, ওরা কি ওইখানে ছিল নাকি?
সবাই ছিলাম স্যার আমরা।
আচ্ছা শোনো
আপনি মিসবিহেভ করেন।
দাঁড়ান, আমি ও একটু কথা বলো।
আমার গুরুতর কয়েকজন আহত হয়েছে,
তুমিও একটু অসুস্থ হয়েছে বুঝছি আমি।
আমার কোন কোন জায়গায় কে আছে সেটা জানার জন্য আমি যেটা বলি সেটা করি, এটা তো আপনি ভালো করে জানেন, রাইট? আজ পর্যন্ত কোনো কথা বরখেলাপ হয়েছে আপনি পাইছেন?
না, আমি পাই না।
তো সেই ক্ষেত্রে আপনি আমার উপর ইয়ে করে, আমি কিন্তু তৎক্ষণাৎ, আমি কিন্তু সংসদে ছিলাম, সেখানে ঐক্যমত কমিশনের স্যারের সাথে শেষ।
তোমরা না ওইখানে হচ্ছে প্রোগ্রামে থাকবা।
আমি স্যার শেষ করি, আর সবাইকে আমন্ত্রণ করেন। আমরা এটা বিপক্ষে, আপনিও জানেন যে স্মারকলিপি জমা দিয়েছি, বিক্ষোভ মিছিল হয়েছিল। আমি ছোট্ট করে বলতে চাচ্ছি, আমাদেরকে যখন ওখান থেকে বের করে দিয়েছে, আমি স্যারের সাথে কথা বলছি, আমাকে ওখানে রাখছিল। সর্বশেষ কথা বলে এখন আমাদের গুরুতর অবস্থা হচ্ছে, আমার কতজন আহত হয়েছে, কোন হসপিটালে গেছে, এটা তো আমরা একসাথে না হলে জানতে পারতেছি না। আমাদের তো কোনো আন্দোলন না, বিক্ষোভ মিছিলও না আজকে, এটা তো আপনার কিছুটা আপনার নিউজ গেছে। আমি এদেরকে নিয়ে জিয়া উদ্যানে দূরত্ব বসে আমার কোন আহত কোথায় আছে আমি এটা জানতে চাচ্ছি।
আচ্ছা, জিয়া উদ্যানে এখন ওরা যেটা ওইদিকে তো আমি যাই নাই, হ্যাঁ আমি জানিও না, আমরা ছিলাম এই পাশে।
আমি এইদিকে থেকে যখন আসছি, স্যারকে কথা বলে আসছি যে স্যার আপনাদের দায়িত্বে আছে, উনি আমাকে অনুমতি দিতে বলছে সবাই চুপ করেন।
শোনো আমি বলি,
আমি আসলে কিন্তু সবাই রাস্তা থেকে নিয়ে আসি, মানে আমাকে যেহেতু ভিতরে রাখছিল তাদের, আর আহতরা আমাদের যেহেতু একজন মনে হয় গুলিবিদ্ধ হয়ে মারা গেছে এরকম নিউজ আসছে, নিউজ যেটা আসছে, আর বেশ কিছু অনেকে আহত।
আমি তোমারে বলি অনুমান করে এখন তোমরা যেটা আছো, এখন যারা আছো তারা হচ্ছে এই 5 আগস্ট, মানে এই যে জুলাই যে 36 জুলাই যেটা বল, 36 জুলাই তোমরা মূল কারিগর নাকি?
সঠিক নিউজ আমি
তোমরা
আপনি একটু সামনে থেকে, আপনি একটু আমার সাথে সামনে থেকে আপনি আমি কথা বলি, আপনার কয়েকটা অফিসের সাথে থাক, আপনি আমার নিজে জিয়া উদ্যানে দিয়ে আসেন, কোনো দিকে একটা আহত ডান বাম যাবেন, আমি কথা দিচ্ছি।
জিয়া উদ্যানে আমি বলি, আমি আমার এলাকা তো না ওটা, মানে আমি এই এলাকা আছে, আমি বলতে পারি। এখন ওইখানে যারা আছে, যে একজন অফিসার আছে ওখানকার, ওখান থেকে নাকি বলছে জিয়া উদ্যানে ওইখানে কাউরে রাখতে দিবে না বা যাবে না। এখন এটা হচ্ছে ওইখানকার সিদ্ধান্ত।
আমার সব লোক জিয়া উদ্যানে।
তোমরা একটা কাজ করো, জিয়া উদ্যান থেকে যেটা আছে তুমি প্রয়োজন হলে আমার এদিকে আসো, যে ইয়ে আছে না, মাঠ আছে না, শোনো, ওদেরকে বলো ওইখানে কেউ নাই এখন বর্তমানে।
আমার এখন কাজের সময়, আমি ওগুলোর আবার এদিকে আনবো। আমার আহত স্যার আছে।
আচ্ছা থাকলে আমি নিয়ে আমি জানিয়ে আসি, তুমি এখানে থাকো। হ্যাঁ তোমরা একটু এই শোনো, আমি বলি, কি অবস্থা, ভালো আছো?
আরে ভাই একটু কথা বলতে দাও, দুজনে কনভারসেশন করো।
আপনি তো দয়া করে আমার সাথে আসেন বা গাড়িতে উঠেন, আপনার গাড়িতে করে আমি যাচ্ছি, প্লিজ।
আচ্ছা তুমি, আরে আমার গাড়িতে তোমার নিব, সমস্যা নাই।
আহেন স্যার, কথা আমার আহত স্যার, প্লিজ প্লিজ আসেন।
আরে দাঁড়াও, তুমি একটু এই আপন দাঁড়াও, আমি বলি ঘটনা হচ্ছে জিয়া উদ্যানে তুমি মনে করো একসাথে হবা, এটা কোনো সমস্যা নাই।
জি
এখন যদি এই যে পাশে হচ্ছে আমাদের এই বড় মাঠ আছে না, ওই মাঠে যদি হও তাহলে সমস্যা আছে। এটা আমার এলাকা, আমি তো এখানে বলতে পারবো না।
ওইদিকে লোকজন বেশি আমাদের।
আমার এলাকায় তুমি থাকবে, সিকিউরিটি থাকবে, আমি তো তোমার সিকিউরিটি দেবো, সমস্যাটা কি?
আপনি একটা গাড়ির যেহেতু দিচ্ছেন গাড়ি দিয়ে আমার দিয়ে আসেন,
তুমি গাড়ি হচ্ছে যদি ওখান থেকে লোকজন থাকে আমি গাড়িতে নিয়ে আসবো, আমি পাঠাচ্ছি, গাড়ি পাঠাচ্ছি, এগুলো আমি দুই তিনটা গাড়ি আমি পাঠাচ্ছি, আমাদের গাড়ি পাঠাচ্ছি।
এগুলো পাঠাইতে পারবেন না আপনি, ওগুলো আনবেন।
আরে এগুলো নিয়ে আসবো, সমস্যা নাই।
আপনি আমার সাথে চলেন একটু।
আরে ভাই, আর এক জায়গায় যদি আমি তোমার নিয়ে যেতে চাই তখন তো তারা হচ্ছে বলবে যে এখানে তো আমার সিনিয়র যদি আমাকে বলে, মনে করো কমিশনার যদি বলে এখানে দেওয়া যাবে না,
মূল কথা হচ্ছে আপনি বিশ্বাস করতেছেন না।
না না না, আমি তোমার বিশ্বাস করতেছি না।
আপনার ধারণা হচ্ছে,
আরে গাধা, আমি তোমার বিশ্বাস করতেছি।
স্যার যে ওরা ওখানে যাবে আবার সংসদের রাস্তায় ঢিল মারবে।
আরে কথাটা শোনো
না স্যার কি বলবে এটা আমি বুঝছি স্যার, স্যারের ধারণা হচ্ছে এটা। স্যারও আমার দীর্ঘদিন ধরে চিনে, মাসুদ স্যার কিভাবে যে মানে ট্যাকেল করে সেটাও আমি ভালো করে জানি। ওনার সাথে আজকে আমার ফার্স্ট দেখা না,
না না, ওর সাথে তো বহুদিন কথা হয়েছে।
উনি আমার খুব ভালো করে চিনে এবং আমি যা বলি তা করে দেখাই।
ওরা তো বলছে ওখানে কেউ নাই।
আপনি ভিডিও কল দেন তো জিয়া উদ্যানে দেখি আপনার একটা লোক পাঠায়।
তুমি তোমার যে লোকজন আছে তাকে একটু ভিডিও কল দাও যে আমি জিয়া উদ্যানে আছি।
হ্যাঁ 400-500। রহিম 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 রহিম,
না তো একটু দেখো তো।
সোহাগ ভাইয়ের ভিডিও কল দাও। সোহাগ ভাই,
সব ভাই আছে ওখানে,
সোহাগ ভাই আসছে মোটরসাইকেল দিয়ে।
হ্যালো, এই কি অবস্থা আছো?
সোহাগ ভাই ওদিকে সবাই নিয়ে আপনাকে
হ্যাঁ
হ্যাঁ কথা
হ্যাঁ, ওই যে ওইটার ব্যাপারে,
সব ভাইকে কল দেবো?
ভিডিও কল দাও। স্যার একজন গুলি করছে, গুলি লাগছে।
আরে ওইটা তো হচ্ছে নাকি আমাদের এর আগে দেওয়া হয়েছিল, কিন্তু ওই কোর্ট থেকে নাকি রিজেক্ট করে দিছে।
সবকিছু ইনফরমেশন নিতে পারবো। এখন আসলে যে আপনারা তো বললোই যে সম্ভাবনাময় সবকিছু।
এখন ওইখানকার যদি কেউ ব্যবস্থা নেওয়া যায়, ওকে যদি আবার যদি নতুন করে ধরা যায় তাহলে সেটা ভিন্ন জিনিস, সে জেল গেট থেকে ধরতে হবে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধাদের সাথে রমনা জোনের ডিসি মাসুদ কামালের কিন্তু কথোপকথন হচ্ছে। জুলাই যোদ্ধারা যেটি বলছেন যে তারা জিয়া উদ্যানে যেতে চান, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছেন যে সেখানে তাদেরকে যেতে দেওয়া হবে না, সেখানে তাদের প্রবেশের অনুমতি নেই, সে কারণে তাদেরকে সেখানে যেতে দেওয়া হবে না। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন রমনা জোনের ডিসি মাসুদ কামাল এবং তাদেরকে বুঝিয়ে, অর্থাৎ জুলাই যোদ্ধাদেরকে বুঝিয়ে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কিন্তু চেষ্টা করছেন তিনি।
এই এই এই
আমি আসার পর কেউ ডিল করে দিছে, দেখছেন?
ওইখানে শোনো, এইখানে কাছাকাছি তো এসএসএফ থেকে যদি একটা নির্দেশনা থাকে আমি কি করবো বলো? এখন আমার এলাকা হলে তাও একটা বিষয় ছিল যে আমি লোকজন নিয়ে আমি নিয়ে যাব। এখন আমি সবকিছু,
আন্ডারস্ট্যান্ডিং থাকলেও আপনি আজকে বিশ্বাস করতে পারতেছেন না স্যার।
এই না, তুমি একটা কাজ করো, তোমার ছেলেপেলেকে বলো যে এখানে চলে আসো, আমার এখানে।
আপনি গাড়ি পাঠান 5টা গাড়ি।
হ্যাঁ।